পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বাংলাদেশের প্রকৃত নাগরিকরা আবেদন করতে পারবেন। দুইটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ১ নং পদ ডাটা এন্ট্রি অপারেটর, এটি মহিলাদের জন্য সংরক্ষিত। ২ নং পদ হচ্ছে সহকারী ক্যাশিয়ার। বেতন স্কেল হচ্ছে 18,300 টাকা থেকে 46,240 টাকা, এটি তাদের মূল বেতন। বয়সসীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা 2.5 জিপিএ পেয়ে উত্তীর্ণ হতে হবে। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইন প্রসেসে, আবেদন করতে হবে সম্পূর্ণ অ্যানালগ পদ্ধতিতে। প্রথমে আপনারা pbs.sunamganj.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম সংগ্রহ করবেন। তারপর সেটি নিজ হাতে পূরণ করে আগামী 22শে আগস্ট অফিস চলাকালীন সময়ে সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি বরাবর আবেদন ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাইতে হবে। সাদা কাগজের লিখন বা টাইপিং ছাড়া আবেদন ফর্ম গ্রহণযোগ্য হবে না। আর নির্ধারিত সময়ের মধ্যে যদি আবেদন পাঠাতে না পারেন তাহলে সেটাও গ্রহণযোগ্য হবে না। আর আবেদন ফর্মের সাথে আপনার সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন কপি, নাগরিক সনদ ও চারিত্রিক সনদ সংযুক্ত করতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সংযুক্ত করতে হবে। আবেদন ফি হচ্ছে 200 টাকা। জেনারেল ম্যানেজার সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, যেটাকে জিএম বলা হয়, তার অনুকূলে জিএম সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে 200 টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রাফট করতে হবে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা অন্যান্য সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। ধন্যবাদ সবাইকে।